So live in tropical and subtropical and temperate climate and feed on animal as well as people. তাহলে মানুষকে এটা কামড়িয়ে এভাবে আমাদেরকে আক্রান্ত করছে। এপিডেমিওলজি অলরেডি বলেছেন যে it affects the tropical and subtropical region. The dengue incidence rate is higher in the age group of 15 and above, 15 বছর এবং তার উপরে। বেশিরভাগ আজকাল 10-12 বছরও দেখা যাচ্ছে। Most of the dengue cases reported were from urban areas. Urban এরিয়াতে আমরা বেশি দেখছি এবং আন্ডার কনস্ট্রাক্টেড বিল্ডিংগুলোতে যে পানি জমে থাকে, এই সমস্ত পানিতে এই অ্যাডিস অ্যাজিপ্টি এগুলো গ্রো করে এবং ঢাকা শহরে বহু জায়গায় বা চিটাগং শহরে বহু জায়গায় আন্ডার কনস্ট্রাক্টেড বিল্ডিং, সেখানে পানি জমে আছে, এই পানির মধ্যে এই মসকুইটো ব্রিড করে এবং তারপরে এটা এই ডিজিজটা ছড়াচ্ছে। But the factors such as high density of the population and rapid development, এই যে ডেভেলপমেন্ট হচ্ছে যেটা একটু আগে বললাম, favor the dengue transmission. So pathophysiology এটা আসলে খুব আমি একটা ছবির মাধ্যমে শুধু বুঝাই দিই। যখন মশা কামড়ায়, কামড়িয়ে সে এই ভাইরাসটা যখন ঢুকে যায় মানুষের বডিতে, মানুষের নিউট্রোফিল বা ম্যাক্রোফেজ এটার মধ্যে ঢুকে যাচ্ছে। এটা সেল দেখেন, পুরোটা একটা সেল, এর মধ্যে ঢুকে যাচ্ছে, ঢুকে যেয়ে সে তার জিনোমের মধ্যে চলে ইনকর্পোরেট করেছে, অর্থাৎ তার ডিএনএর সাথে, এবং সেখান থেকে সে অর্ডার দিচ্ছে রাইবোজোমকে যে এর মতো আরো তুমি অনেকগুলা আরো অনেকগুলো কপি তৈরি করো, এবং তারপরে সে আবার ক্যাপসিড তৈরি করছে। তখন এরা অ্যাসেম্বল হয়ে অনেক ভাইরাস একটা সেলের মধ্যে, নিউট্রোফিল অথবা ম্যাক্রোফেজের মধ্যে অনেকগুলো ভাইরাস তৈরি হয় এবং তৈরি হওয়ার পরে, ম্যাচুরেশন হওয়ার পরে এটা বাস্ট করে রিলিজ হয়। অ্যান্ড এই রিলিজ হওয়ার পরে এই ভাইরাসটা তখন আর কোন নিউট্রোফিল আর কোন ম্যাক্রোফেজ এগুলোকে আক্রান্ত করে এবং আস্তে আস্তে দেখা যায় যে নিউট্রোফিল কমে যাচ্ছে এবং নিউট্রোফিলগুলোকে ওরা ধ্বংস করে ফেলছে। সো একটা সময় আমরা দেখি যে নিউট্রোপেনিয়া হয়ে গেছে এদের। So this is the pathophysiology. এটা আমি আর ডিটেলস এখানে বললাম না, আপনারা সবাই মোটামুটি জানেন। এখানে দেখেন একটা ছবির মধ্যে আমরা দেখাচ্ছি যে মসকুইটো একটা কামড়ালো and infected person is bitten by the one or more mosquito, এবং তাকে আবার একটা মশা কামড়াচ্ছে না, তাকে কিন্তু কামড়াচ্ছে আবার যার মধ্যে ভাইরাস আছে তাকে হয়তো 5-6টা মশা কামড়াচ্ছে এবং